দক্ষিণ পন্থার বিরুদ্ধে মানুষ রায় দিচ্ছে, শুধু আমার ভারতবর্ষ না, এবার ইন্ডিয়া ব্লক।
গ্রাম পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হতেই ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে প্রতিটি রাজনৈতিক দলের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। বসে নেই ইন্ডিয়া জোটও। ইন্ডিয়া জোটের পক্ষে কংগ্রেস এবং সিপিআইএম দল ঊনকোটি জেলার জেলা পরিষদ, জেলার অধীনে থাকা কুমারঘাট পঞ্চায়েত সমিতি, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতি ও গৌরনগর পঞ্চায়েত সমিতি এবং জেলার অধীনে থাকা সব কয়টি গ্রাম পঞ্চায়েত ভোটে একসাথে মিলে বিজেপির বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে বারোই জুলাই শুক্রবার দুপুরে কৈলাসহর শহরে অবস্থিত জেলা কংগ্রেস ভবনে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সাংবাদিক সম্মেলনে কংগ্রেস দলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা এবং জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান। সিপিআইএম দলের পক্ষে উপস্থিত ছিলেন সিপিআইএম ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী। সাংবাদিক সম্মেলনে বিধায়ক বীরজিৎ সিনহা জানান যে বিগত দু হাজার তেইশ সালের বিধানসভা ভোটের ন্যায় এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের ন্যায় এবং আসন্ন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনেও ঊনকোটি জেলায় কংগ্রেস ও সিপিআইএম এই দুই দল একসাথে মিলে লড়াই করবে। গ্রাম পঞ্চায়েত স্তরে প্রধানমন্ত্রী আবাস যোজনায় রেগা প্রকল্প সহ আরও অন্যান্য বিভিন্ন প্রকল্পে শাসক বিজেপি দলের পক্ষ থেকে ব্যাপক দুর্নীতি করা হয়েছে। বিজেপির এই দুর্নীতির বিরুদ্ধে সাধারণ মানুষেরা মুখিয়ে রয়েছেন ইন্ডিয়া জোটের প্রার্থীদের ভোট দিয়ে জয়লাভ করানোর জন্য। এবারের ভোটে যদি বিজেপি দলের পক্ষ থেকে ইন্ডিয়া জোটের কর্মী সমর্থকদের কোনো ধরনের ভয়ভীতি দেখানো হয় কিংবা কোনো ধরনের সন্ত্রাস করা হয়ে থাকে, তাহলে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে শক্ত হাতে মোকাবিলা করা হবে বলে জানান বীরজিৎ সিনহা। সাংবাদিক সম্মেলনে সিপিআইএম ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী জানান যে আসন্ন নির্বাচনে তেরো আসন বিশিষ্ট ঊনকোটি জেলা পরিষদের কুমারঘাট ব্লকের অধীনে ছয়টি আসন রয়েছে। এই ছয়টি আসনের মধ্যে কংগ্রেস তিনটি আসনে ও সিপিআইএম তিনটি আসনে প্রার্থী দেবে। গৌরনগর ব্লকের অধীনে থাকা চারটি আসনের মধ্যে কংগ্রেস দুইটি আসনে ও সিপিআইএম দুইটি আসনে প্রার্থী দেবে। চণ্ডীপুর ব্লকের অধীনে থাকা তিনটি আসনের মধ্যে কংগ্রেস একটি আসনে ও সিপিআইএম দুইটি আসনে প্রার্থী দেবে। এভাবে জেলার তিনটি পঞ্চায়েত সমিতি এবং জেলার অধীনে থাকা সব কয়টি গ্রাম পঞ্চায়েতের আসনেও একত্রিত হয়ে প্রার্থী দেওয়া হবে বলে জানান কৃষ্ণেন্দু চৌধুরী।
দক্ষিণপন্থার বিরুদ্ধে মানুষ রায় দিচ্ছে, শুধু আমার ভারতবর্ষ না, এবার ইন্ডিয়া ব্লক এই লোকসভা নির্বাচনে আপনারা দেখছেন, যারা আওয়াজ তুলেছিলেন এবার চারশো পার, তারা একা সরকার করতে পারলেন না। এবার দুটা এইবারই প্রকৃতপক্ষে এনডিএ, হ্যাঁ, নীতিশ এবং নাইডু দুই এনের উপর নির্ভর করে সরকার করতে হয়েছে। তো এরকম একটা খোড়া সরকার তৈরি হয়েছে, চরম ফেসিবাদী একটা দক্ষিণপন্থী দল, এবং সারা পৃথিবীতে আমরা দেখছি, সেদিন ব্রিটেন, ফ্রান্স, এগুলি আপনারা দেখছেন, চরম দক্ষিণপন্থী দলের বিরুদ্ধে মানুষ জেহাদ ঘোষণা দিচ্ছে। এবং আমাদের এই পঞ্চায়েত নির্বাচনে আমরা প্রথম থেকেই চাইছিলাম যে আমরা এই চরম ফেসিবাদী যে দলটা, দুর্নীতিতে যারা একেবারে আপাদমস্তক নিমজ্জিত, একটুকু জায়গা নেই অবশিষ্ট দুর্নীতি ছাড়া, এই দলটাকে পরাস্ত করার জন্য মানুষও চাইছেন। সেই দিক থেকে একটা ঐক্যের দিকে গেছে। তবে অন্য নির্বাচন আর পঞ্চায়েত নির্বাচনের ঐক্য অনেক কঠিন, অনেকগুলি আসন, তিনটা টায়ার, হম কিছু কিছু এখনো সমস্যা আছে। তারপরও এমনও হতে পারে, এরপরও গ্রাম স্তরে দুই একটা জায়গাতে হয়তো গিয়ে দেখা যেতে পারে, মানে বন্ধুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা হয়েও যেতে পারে, এক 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 দুটা জায়গায় হয়েও যেতে পারে। মানে আসলে সবকিছু মানে আমরাও যে নিয়ন্ত্রণ করতে পারবো বা কংগ্রেসের নেতৃত্ব সব নিয়ন্ত্রণ করতে পারবো, এমনটা গ্রাম স্তরে সব জায়গায় নাও হতে পারে, ছোটো খাটো। তবে আমরা চেষ্টা করব সার্বিক একটা ঐক্য গড়ে তুলে, এবং মানুষ চাইছেন এদের হাত থেকে মুক্তি। আমরা গত বিধানসভা নির্বাচন, হ্যাঁ, লোকসভা নির্বাচনে দেখেছি গৌরনগর ব্লকের অধিকাংশ জায়গায় শাসক দলের বিরুদ্ধে মানুষ রায় দিয়েছেন। গৌরনগর ব্লক আমরা দখল করবই একশো ভাগ নিশ্চিত। শুধু গৌরনগর ব্লকটা, বাকি যে দুটা ব্লক এই জেলার কুমারঘাট এবং চণ্ডীপুর, সেখানেও শক্ত লড়াই হবে এবং আমরা সেখানেও সাফল্যের দিকে যাব। এবং তারা প্রথম থেকেই এটা বুঝে, যেটা যেমন সাহেব বলেছেন, ফুলবাড়িকান্দিতে সন্ত্রাস শুরু করে দিয়েছে, গাছ কাটছে, ফিশারিতে আগুন দিচ্ছে। গণনা কেন্দ্র এইবারই প্রথম আমরা দেখলাম গণনা কেন্দ্র এই ট্রেডিশন যেখানে ছিল সেখান থেকে দূরে একেবারে ব্লকের শেষ প্রান্তে, বলা যায় ব্লকের একেবারে শেষ প্রান্তে গণনা কেন্দ্র করার তারা উদ্যোগ নিয়েছে। আমরা আমাদের দলের তরফ থেকে, কংগ্রেসের তরফ থেকে পৃথক পৃথকভাবে আমরা যারা শাসকের কাছে গেছি, নির্বাচন কমিশনের কাছে আমরা মেইল করেছি, কংগ্রেসের তরফ থেকেও গেছে। হ্যাঁ, ওইটাও একটা সুগভীর ষড়যন্ত্র। ঠিক পাশাপাশি চণ্ডীপুর ব্লকে, চণ্ডীপুর ব্লক অফিসটা যেখানে হয়েছে, এই জায়গাটা এখনো বলা যায় এটা পাণ্ডব বর্জিত এলাকা। ওইটার কাউন্টিং ওইখানে, এখানে যে সমর্থকরা যাবেন, আশপাশে দাঁড়াবেন, দাঁড়াবার মতো কোনো জায়গা নেই।
সাংবাদিক বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে কয়েকটি কথা আপনাদের কাছে উপস্থাপন করব। যেহেতু আমাদের বিধায়ক এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির জেলা কমিটির সম্পাদক বিস্তারিতভাবে আলোচনা করেছেন, সেই আলোচনার সঙ্গে আমি একটু সংযোগ করতে চাই।
ঊনকোটি জেলার কুমারঘাট ব্লক, গৌরনগর ব্লক এবং চণ্ডীপুর ব্লক আমরা দীর্ঘ আলোচনার পর আমরা একটা সমঝোতায় পৌঁছেছি। দুই একটা ক্ষেত্রে কিছুটা সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা লোকালিটি লোকাল কংগ্রেস এবং সিপিএম এর নেতৃবৃন্দরা বসে সেই সমস্যাটা সমাধান করবেন। এটা খুব সীমিত এবং খুব নগণ্য সংখ্যক আসন। উনি কোন ব্লকে কতটা আসনে আমরা লড়াই করব সেটা আপনাদের কাছে বলেছি। দুর্নীতি, স্বজনপোষণ, জলবাজির বিরুদ্ধে গৌরনগর, চণ্ডীপুর এবং কুমারঘাট এলাকার যারা পঞ্চায়েত স্তরের ভোটার, এই ভোটাররা অপেক্ষা করছেন যে আগামী আটই আগস্ট যদি ওনাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেন, এই জেলায় জেলা পরিষদ, তিনটা পঞ্চায়েত সমিতি এবং প্রতিটা গ্রাম পঞ্চায়েতের নব্বই শতাংশ আসন আমাদের ইন্ডিয়া জোটের পক্ষে যাবে। এর মধ্যে দুঃখজনক সংবাদও আসা আমাদের শুরু হয়ে গেছে। গৌরনগর ব্লকের ফুলবাড়িকান্দি গ্রাম পঞ্চায়েত, যিনি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির এবার চার নং ওয়ার্ডের চার নং আসনের প্রার্থী, ওনার ফিশারিতে গতকাল রাত্রে দুষ্কৃতিকারীরা বিষ ঢেলে, পয়জন ঢেলে লক্ষ লক্ষ টাকার ক্ষতি করা করেছে। কংগ্রেস পার্টির দুই নং আসনের দুই নং ওয়ার্ডের তিন নং আসনে আমাদের প্রস্তাবিত প্রার্থী ময়না মিয়া, সেই ময়না মিয়ার একটা সুপারি বাগান, সেই সুপারি বাগানে আড়াই হাজার সুপারির চারা গাছ কেটে দেওয়া হয়েছে। শুরু হয়ে গেছে, যেটা গত বিধানসভা নির্বাচনের পর চণ্ডীপুর বিধানসভা এলাকায় একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি করা হয়েছিল।
বদলদা এখানে আছেন, আমাদের পার্টির কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী উপস্থিত আছেন। আমি প্রথমে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রারম্ভিক বীরজিৎদা বলেছেন যে আমাদের আজকের এই প্রেস মিটের মূল উদ্দেশ্য, আমরা জানি যে গত বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, দুটা নির্বাচনে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি এবং এটা ঠিক যে আমাদের এই কেন্দ্রে বা আমাদের কৈলাসহরে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি, আমরা ভোটও সেখানে পেয়েছি।
পঞ্চায়েত নির্বাচনও আমাদের বিভিন্ন স্তরে আলোচনা হয়েছে, বিভিন্ন দফায় দফায় আলোচনা হয়েছে। কারণ পঞ্চায়েত নির্বাচনের একটু টাফ বিষয়, তিনটা স্তর, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত। আমাদের আলোচনার পরেই আমরা একটা ঐক্যমতে এখানে এসেছি। জেলা পরিষদের যেমন আমাদের এই জেলায় কুমারঘাট ব্লকে ছয়টি আসন আছে, সেই ব্লকের তিনটা আসন কংগ্রেস লড়াই করবে, তিনটা আসন আমাদের বামফ্রন্টের প্রার্থীরা লড়বে। আমাদের গৌরনগর পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ চারটা আসন, দুটায় কংগ্রেস লড়াই করবে, দুটাতে সিপিএম লড়াই করবে। এবং চণ্ডীপুর ব্লকের দু তিনটা জেলা পরিষদের আসন, সেখানে একটা কংগ্রেস এবং দুটা সিপিএম লড়বে। ঠিক সেইভাবে আমরা পঞ্চায়েত সমিতিগুলিও বিভিন্নভাবে, যেমন গৌরনগর ব্লকে আমরা পাঁচটিতে লড়বো সিপিআইএম, বাকি আটটিতে কংগ্রেস লড়বে। কুমারঘাট সেখানে ছয়টিতে কংগ্রেস লড়বে, বাকি নয়টিতে সিপিএম লড়বে। এবং চণ্ডীপুরে এখানে একটু বাকি আছে, যাই হোক এখানে আমাদের মোটামুটি আলোচনা চলছে, এটা হয়ে গেছে। পঞ্চায়েতের ক্ষেত্রে আমরা এইভাবে করেছি, দু একটা পঞ্চায়েতে একটু সমস্যা আছে, আমরা বলেছি, আমরা আলোচনা করেছি যে একটু লোকালি বসে তারা সমস্যাটা সমাধান করবে। তবে এটা ঠিক, এখানে বিরোধী আলোচনা করেছেন, আমরা যেভাবে এখন পর্যন্ত গ্রামগুলোতে ঘুরছি, সেখানে শাসক দলের যারা সাধারণ সমর্থক, যারা বিধানসভা লোকসভায় ভোট দিয়েছিলেন, গত পঞ্চায়েত নির্বাচনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন, তারাও বলছেন যে আপনারা আমাদেরকে যে আপনারা প্রার্থী দাঁড় করান, কারণ প্রতিটি পঞ্চায়েতে প্রচণ্ডভাবে ভোট, একদিকে গরিব মানুষের হাতে কাজ নেই, জায়গা নেই, শহরে যেমন টুয়েব নেই, বা পঞ্চায়েত এলাকার মধ্যে যে উন্নয়নমূলক কাজ কিছুই নেই। মুষ্টিমেয় কিছু ব্যক্তি ব্লকের মাধ্যমে কাজকর্ম এনে এবং তারাই শাসক দলের।
আজকে কংগ্রেস ভবনে আমাদের ইন্ডিয়া জোটের কংগ্রেস সিপিআইএম দলের যৌথ সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলনে সাংবাদিক বন্ধুদের আমি শুভেচ্ছা জানাই, নমস্কার জানাই। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের কংগ্রেসের জেলা কংগ্রেস সভাপতি।